আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকের পার্ট টুতে সবাইকে স্বাগত। তো আজকে আমরা বাকি এমসিকিউগুলো নিয়ে আলোচনা করব। তো চোদ্দো নাম্বার এমসিকিউতে আমাদের যেটা দেওয়া আছে যে টেন টু এর মান কোনটি। তো এটা আমরা জানি যে এটা একটা সূত্র, তো এটার মান হচ্ছে two tan A divided by one plus tan square A.
তো এই কোশ্চেনে বলা আছে যে এবিসি একটি সমকোণী ত্রিভুজের তিনটা কন্ডিশন দেওয়া আছে, এই তিনটা কন্ডিশন অ্যাপ্লাই হবে কিনা। তো আমরা এক এক করে এক একটা কন্ডিশন চেক করব, দেখবো আসলে এটা থেকে আমরা সমকোণী ত্রিভুজ পাই কিনা। তো প্রথম যে কন্ডিশনটা দেওয়া আছে যে sine A cos A sine B cos B. তো এখন আমরা কি করতে পারি, এখন আমরা লিখতে পারি sine A minus sine B is equal to cos B minus cos A. তো এখন দেখো sine A minus sine B, এটাকে আমরা এই সূত্রে অ্যাপ্লাই করতে পারি, sine C minus sine D সূত্র যদি অ্যাপ্লাই করি কি আসে এখানে, এখানে আসবে two cos A plus B divided by two sine A minus B divided by two. আর এখানে দেখো cos B minus cos, এটাকে আমরা এই সূত্রে অ্যাপ্লাই করতে পারি, cos C minus cos D এই সূত্রে অ্যাপ্লাই করতে পারি। যদি অ্যাপ্লাই করি কি আসে এখানে two sine C plus D, তার মানে A plus B divided by two, আর এখানে আসবে সাইন ডি মাইনাস সি, তার মানে A minus B divided by two. এখন দেখো, এখন যদি একটু খেয়াল করে দেখো তাহলে দেখা দেখবা যে এখানে sine A minus B divided by two, আর এ পাশেও আছে কি sine A minus B divided by two. তো দুই পাশ থেকে এটা একটা বাদ দিয়ে দিতে পারি। তো এই পাশে আছে কি টু, এ পাশেও আছে টু। তো এখন যদি আমরা এইটাকে এই পাশে নিয়ে যাই তখন কি থাকবে, থাকবে এই পাশে থাকবে sine A plus B divided by divided by two, এখানে আসে cos A plus B divided by two, আর এ পাশে আসবে কি ওয়ান আসবে, কারণ আমি যদি এটাকে এই পাশে নিয়ে যাই। এখন দেখো এটাকে আমরা কি লিখতে পারি, tan A plus B divided by two, R tan কত ডিগ্রি মান ওয়ান, আমরা জানি টেন ফোরটি ফাইভ ডিগ্রি মান হচ্ছে ওয়ান, তো এটা লিখতে পারি। তো এখান থেকে আমরা বলতে পারি, ইজিলি বলতে পারি যে A plus B divided by two is equal to কী হবে এখানে পাই বাই ফোর হবে। তো এখন দেখো যদি এবিসি একটা সমকোণী ত্রিভুজ হয় তাহলে তিনটা বাহুর যে যোগফল, তিনটা বাহুর যোগফল পাই হবে, একশো আশি ডিগ্রি হবে। তার মানে এখান থেকে আমি বলতে পারি A plus B is equal to pi minus C. তো এখন দেখো এ প্লাস বির মানটা যদি বসাই দিই, প্লাস বির মানটা কি ছিল pi minus C divided by two, এ পাশে আছে কি, এ পাশে আছে পাই বাই ফোর। এখন যদি এটা কোনাকুনি গুণ করো তারপর ক্যালকুলেশন করলে দেখা যাবে যে সির মানটা আমাদের এখানে আসে পাই বাই টু, যেটা কি দেখো এখন এখানে যে সির মানটা বের হয়েছে, সির মানটা কি, সির মান, সির কোণের মান হচ্ছে নব্বই ডিগ্রি। আর যদি নব্বই ডিগ্রি হয় তাহলে কি বলতে পারি যে এবিসি একটা সমকোণী ত্রিভুজ, তাহলে আমাদের প্রথম যে কন্ডিশনটা সেটা কিন্তু মিলে গেছে। তো এরপর চলো আমরা দ্বিতীয় কন্ডিশনটা টেস্ট করি। তো এখানে বলা আছে যে cos A is equal to sin B minus cos C। তো এখন আমরা যে কাজটা করতে পারি, এখানে cos A plus cos C is equal to sin B। তো এখন দেখো এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারি sin C plus sin D। তো এখন দেখো এখানে যদি অ্যাপ্লাই করি কি আসবে আমাদের এখানে two cos C plus D, C plus D মানে কি A plus C divided by two, আর এখানে কি আসবে তারপর আসবে cos C minus D divided by two, cos C minus D, A minus C divided by two is equal to কি আসবে। দেখো আমরা এখানে আমরা কি করতে পারি, এটা অ্যাপ্লাই করতে পারি সাইন টু এর যে সূত্রটা এটা অ্যাপ্লাই করতে পারি। এটা কি ছিল যে two sine A cos B. তো এখানে যদি আমরা অ্যাপ্লাই করি তখন এখানে আমাদের কি আসবে two sine B by two cos B by two. এখন দেখো এখানে আমরা কি জানি, আমরা জানি যে যদি এবিসি একটি সমকোণী ত্রিভুজ হয় তাহলে A plus B plus C is equal to একশো আশি ডিগ্রি হবে। তো এখান থেকে আমি বলতে পারি যে A plus C is equal to কী হবে pi minus pi minus B. তো দেখো এখন যদি এ প্লাস সির মানটা বসাই দেই এখানে কি আসবে আমাদের two cos pi minus B divided by two, আর এখান তো কস এ মাইনাস সি দেওয়া আছে ডিভাইডেড বাই টু, এ পাশে থাকে two sine B by two cos B by two. এখন দেখো আমরা কিন্তু একটা জিনিস জানি, যখন কস নাইনটি ডিগ্রি হয় তখন কি হয় সাইন সাইন কজে রূপান্তরিত হয়। তো আমরা এটাকে লিখতে পারি কি টু টু এভাবে করে লিখতে পারি। আমরা আরেক লাইন লিখি, তো এটাকে আমরা এভাবে লিখতে পারি cos pi by two minus B by two, এখানে আছে কি cos A minus C divided by two, two sine B divided by two cos B divided by two. এখন দেখো cos যখন নাইনটি ডিগ্রি তখন cos হয়ে যাবে কি সাইনে পরিবর্তন হবে। এবার মাইনাস থিটা, তো মাইনাস থিটা এখানে কি সাইন পজিটিভ, তার মানে এখানে আসবে কি আমাদের two sine B by two cos A minus C divided by two, এখানে আছে two sine B by two cos B by two. এখন দেখো আমাদের এখানে যে সাইন বি বাই টু আর এ পাশে আছে কি two sine B by two, এই দুটো আমরা বাদ দিতে পারি উভয় উভয় পক্ষ থেকে। তো আমাদের এখানে থাকবে কি, আমাদের এখানে থাকবে cos A minus C divided by two আর এ পাশে থাকবে cos B by two. তো আমরা এখন উভয় পক্ষ থেকে এটা এটা বাদ দিলে আমাদের থাকবে A minus C divided by two, এ পাশে থাকবে বি মাইনাস, এ পাশে থাকবে বি ডিভাইডেড বাই টু। আমরা বলতে পারি এখান থেকে আমরা বলতে পারি A minus C is equal to B, তো এখান থেকে আমরা বলতে পারি A is equal to B plus C. এখন দেখো বি প্লাস সি কি দেখতে পারি, B plus C is equal to লিখতে পারি পাই মাইনাস এ। তো এখন যদি এখানে বসাই দাও পাই মাইনাস এ, তখন আমাদের এ পাশে যদি নিয়ে আসি এটাকে, তো two A is equal to pi আসবে, two A is equal to কী আসবে, two A is equal to pi আসবে। তো এখানে আমরা বলতে পারি A is equal to pi by two. দেখো এ কোণ যেহেতু নব্বই ডিগ্রি, সুতরাং আমরা বলতে পারি যে এবিসি যে ত্রিভুজ সেটা একটা সমকোণী ত্রিভুজ। এখন দেখো আমাদের এখানে যে দুইটা অপশন ছিল দুইটাই কিন্তু ঠিক আছে। এখন যদি তুমি অনুরূপভাবে আমরা যে দুই নাম্বার ম্যাথটা যেভাবে করছি, দুই নাম্বার অপশনটা যেভাবে টেস্ট করছি সেইভাবে যদি একেবারে সিমিলার ওয়েতে তুমি টেস্ট করো, তখন দেখবা যে এখানেও একটা কোণ নব্বই ডিগ্রি আসে, তার মানে এখানে এই যে পনেরো নম্বরের জন্য তিনটাই কি আছে, সঠিক আছে। তাহলে এটার অ্যান্সার হবে ডি নাম্বারটা।
এরপরে যে ম্যাথটা দেওয়া আছে sine forty four plus cos forty four degree দেওয়া আছে। তো দেখো এখন আমি চাইলে যে কোনো একটাকে চেঞ্জ করতে পারি। ধর আমি সাইন ফোরটি ফোরকে রেখে কসকে চেঞ্জ করি, তার মানে cos cos ninety minus forty six বল লিখতে পারি। তো এখন দেখো সাইন ফোরটি ফোর প্লাস দেখো cos ninety degree minus forty five, তার মানে কস যখন নাইনটি ডিগ্রি তখন কি হয়ে যায় কস সাইনে পরিবর্তন হয়। তো আমি লিখতে পারি সাইন ফোরটি ফাইভ। দেখো কস যখন ninety degree minus forty five, তার মানে এখানে কি সাইন পজিটিভ, প্রথম চতুর্ভাগের সাইন কি পজিটিভ, তার মানে এখানে এটা, এটা মানটা আসবে কি পজিটিভ মানে আসবে। এখন দেখো sine C plus sine D সূত্র আমরা অ্যাপ্লাই করতে পারি। তো সাইন সি আর সাইন ডি সূত্রটা কি ছিল two into sine C plus D, তার মানে four forty four plus forty six divided by two, আর এখানে আসবে কি কস সি মাইনাস ডি, তার মানে forty six minus forty four divided by two. আমি জাস্ট এখানে কি করছি, just sine sine C plus sine D সূত্রটা অ্যাপ্লাই করছি। তো এখানে কি থাকবে টু থাকবে sine forty five degree cos one degree. তো দেখো সাইন ফোরটি ফাইভ ডিগ্রির মান কত ওয়ান বাই রুট টু, আর কস ওয়ান ডিগ্রি তো আমাদের থেকেই যায়। তো এখানে কি থাকে বলো তো, এখানে টুকে আমরা কি লিখতে পারি, টুকে আমরা লিখতে পারি root two into root two, নিচে তো রুট টু আসি, আর এখানে লিখতে পারি কি কস ওয়ান ডিগ্রি একটা দেওয়া আছে। তো একটা রুট একটা একটা রুট কাটা যায়, থাকবে কি root two cos one degree. দেখো এটা হচ্ছে আমাদের বি নাম্বার অ্যান্সারে দেওয়া আছে। তো এরপর নেক্সট দেখো এখানে দেওয়া আছে যে সেক ফিফটিন। তো আমরা এখানে লিখতে পারি কি বলতো, এটার পরিবর্তে আমরা লিখতে পারি না কস ফিফটিন ডিগ্রি লিখতে পারি। এখন দেখো এটাকে আমরা একটু পরিবর্তন করে লিখতে পারি, কস ফিফটিনকে লিখতে পারি কি cos sixty minus forty five. তো এখন দেখো এখন কোন সূত্রে পড়ে, এখন কস এ মাইনাস বি সূত্র পড়ে। কস এ মাইনাস বি সূত্রটা কি বলতো, কস এ মাইনাস বি যে সূত্রটা সেটা ছিল যে কস এ কস বি, তার মানে sixteen cos fifteen plus sine A sine B, sine sixteen sine forty five. তো এখন দেখো এই সবগুলোর মান তুমি জানো, কস সিক্সটিন সিক্সটিনের মানও জানো, তারপর এখানে সবগুলোর মানে তোমার জানা আছে। এখন জাস্ট তুমি এখানে বসায় দাও, বসায় দিলে কি থাকবে ওয়ান উপরে, নিচে থাকবে কি সাইন কস সিক্সটির মান কত ওয়ান বাই টু, আর এখানে কস ফোর্টি ফাইভ ডিগ্রির মান কত one by root two plus সিক্সটির মান কত root three by two into one by root two. তো দেখো এখন উপরে কি থাকে, এখন থাকে এখানে আমাদের যেটা থাকে উপরে থাকে ওয়ান, নিচে থাকে কি, নিচে যদি আমি লসাগু করি, লসাগু করি মানে টু রুট টু লসাগু করি, তার মান থাকে B one plus root two root three. তো এখন দেখো এখন উল্টাই যাবে, উল্টে গেলে কি থাকবে two root two one plus root three. দেখো এটা কিন্তু কোনো কোনো জায়গায় তোমার অপশনে দেওয়া নাই। এখন যদি তুমি এখান থেকে তুমি জাস্ট লব এবং হরকে রুট টু দ্বারা গুণ দাও তাহলে কিন্তু তোমার অ্যান্সারটা চলে আসবে। দেখো উপরে যদি আমি রুট টু দ্বারা গুণ দেই তখন কি আসে ইন্টু রুট টু, আর নিচে যদি গুণ দেই root two plus root two into root three কী আসে বলো তো রুট সিক্স, তাই না? তো এখন কি আসে বলো তো root two plus root six, উপরে কি আসবে root two into root two, তার মানে two two into two two into two তার মান আসবে কি ফোর। দেখো এটা হচ্ছে আমাদের সি নাম্বার অ্যান্সারে দেওয়া আছে।
দেখো এরপরে যে ম্যাথটা, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ। এটা হচ্ছে ঢাকা ভার্সিটি ভর্তি পরীক্ষা দু হাজার তেইশ চব্বিশ সালেও আসছে। তো দেখো এটা পারার আগে আমরা একটা জিনিস দেখি। তো root over of x square is equal to modulus of x, এটা আমরা জানি। এখন দেখো মডুলাস অফ এক্স এর দুইটা শর্ত আছে। মডুলাস অফ এক্স, এক্স তখনই হয়, পজিটিভ এক্স তখনই হয় যখন এক্স এর মান জিরো থেকে বড় অথবা জিরো সমান। Modulus of x minus x হয় তখন যখন এক্স এর মান জিরো থেকে ছোট। এখন দেখো আমাদের কি দেওয়া আছে, limit x tends to minus infinity root over of x square plus x x plus one. এখন দেখো আমরা কি করব, আমরা এখন উপর থেকে এক্স স্কোয়ার কমন নিব। কমন হলে কি থাকে one plus one by x, আর নিচে কি থাকে, নিচে যদি আমরা এক্স কমন নেই তখন থাকবে one plus one by x. এখন দেখো এখানে যে রুট ওভার এক্স স্কোয়ার, তো এটাকে আমরা যদি বাইরে নিয়ে আসি, এটাকে যদি আমরা বাইরে নিয়ে আসি তো এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি, limit x tends to minus infinity. দেখো এই রুট ওভার এক্স স্কোয়ারের পরিবর্তে আমরা লিখতে পারি মডুলাস অফ এক্স, আর এখানে কি লিখতে পারি, এখানে তো যেটা আছে ওইটাই one plus one by x, নিচে কি আছে x into one plus one by x. এখন দেখো এক্সের মানটা কি নেগেটিভ ইনফিনিটি, এই জন্য আমাদের এখানে যে মডুলাস অফ এক্স এটা কি আসবে মাইনাস এক্স, তার মানে এখানে আমাদের কি আসবে? Minus x one plus one by x, নিচে যে কি x into one plus one by x. এখন দেখো লিমিটটা কী ছিল? Minus infinity. এখন দেখো এখন যদি কাটাকাটি করো, এই এক্স আর এক্স কাটাকাটি করো এবং এরপর যদি লিমিটটা বসাও, লিমিটটা বসালে কি থাকে দেখো তো, minus one one plus one by infinity, আর নিচে কি থাকে one plus one by negative infinity, এখানেও নেগেটিভ ইনফিনিটি। তো এটা কি আসে বলো তো? এটা আসে উপর তো মাইনাস ওয়ান ইন্টু এখানে ওয়ান ইন্টু জিরো, নিচে আছে কি ওয়ান প্লাস জিরো, এখানে আসবে মাইনাস ওয়ান। তো এটার অ্যান্সার আসবে কি মাইনাস ওয়ান। তো এই ম্যাথটা খুবই ইম্পর্টেন্ট।
এখানে দেওয়া আছে y is equal to log e ভিত্তিক টু মাইনাস এক্স। তো এখানে বলছে কি এটা ডি বাই ডিএক্স করতে বলছে, বলতে ডিফারেন্সিয়েশন করতে বলেছে। তো আমরা জানি আমরা জানি কি বলতো, আমরা জানি যে ডি বাই ডি এক্স, এটা ডিফার এটা যদি লন এক্স থাকে, এই ডিফারেন্সিয়েশন কি, ডিফারেন্সিয়েশন ওয়ান বাই এক্স। তো এটাকে এটা ডিফারেন্সিয়েশন কি হবে, ডি ওয়াই বাই ডিএক্স, এখানে যেহেতু এটা আছে তার মানে ওয়ান বাই এটা আসবে টু মাইনাস এক্স। এখন দেখো এটা তো আর এক্স না, এটাকে আমি এক্স ধরছি, তার মানে এটাকে আবার ডিফারেন্সিয়েশন করতে হবে। আবার ডিফারেন্সিয়েশন করলে কি আসবে বলো তো, মাইনাস ওয়ান আসবে। তার মানে আমাদের ফাইনাল অ্যান্সার কি আসবে, মাইনাস ওয়ান, নিচে থাকবে কি টু মাইনাস এক্স। দেখো এই অ্যান্সারটাতে কিন্তু কোনো জায়গায় তোমার এই চারটা অপশনের ভিতরে একটা অপশনে এই অ্যান্সারটা দেওয়া নাই। এখন জাস্ট তুমি নিচ থেকে যদি মাইনাস ওয়ান কমন নাও তাইলেই তোমার অ্যান্সারটা চলে আসবে। মাইনাস ওয়ান যদি কমন নাও কি থাকে, এক্স মাইনাস টু, উপরে থাকবে কি মাইনাস ওয়ান। এখন দেখো এই মাইনাস এই মাইনাস কাটা যায়, এই মাইনাস আর এই মাইনাস তুমি কি করতে পারো, কাটা দিয়ে দিতে পারো। এই মাইনাস আর এই মাইনাস কি কাটা থাকে কি তোমার, দেখো এখানে থাকে one by x minus two, তার মানে এটার অ্যান্সারটা কি হবে, অ্যান্সারটা হবে সি নাম্বার অ্যান্সারটা হবে। এরপরে যে ম্যাথ দেওয়া আছে y is equal to one by x হলে এন পর্যন্ত ডিফারেন্সিয়েশন কত হবে। আচ্ছা এরপর যদি আমরা একবার ডিফারেন্সিয়েশন করি তাহলে কি আসে বলো তো, এখানে মাইনাস ওয়ান এক্স স্কোয়ার, তারপর যদি আর একবার ডিফারেন্সিয়েশন করি তখন আমাদের কি আসবে, মাইনাস ওয়ান মাইনাস টু এক্সের উপর কিউব, তারপর যদি আর একবার ডিফারেন্সিয়েশন করি তখন কি আসবে বলো তো, x to the power four minus one minus two minus three. এরপর যদি তুমি আর একবার ডিফারেন্সিয়েশন করো তখন অ্যান্সারটা কি আসবে? One minus one minus two minus three minus four, নিচে থাকবে x to the power five. অর্থাৎ দেখো এখন যদি তুমি এন পর্যন্ত ডিফারেন্সিয়েশন করো, এন পর্যন্ত যখন তুমি ডিফারেন্সিয়েশন করবা, দেখো যখন তুমি চারবার ডিফারেন্সিয়েশন করেছো তখন তোমার এক্সের পাওয়ার কত হয়েছে? এক্সের পাওয়ার এক বৃদ্ধি পাইছে। তার মানে তুমি যখন এন বার পর্যন্ত ডিফারেন্সিয়েশন করবা তখন এক্সের পাওয়ার কি এক বৃদ্ধি পাবে। তার মানে আমি বলতে পারি এক্সের পাওয়ার হবে এন প্লাস ওয়ান, এক্সের পাওয়ার হবে কি এন প্লাস ওয়ান। এখন দেখো এখান থেকে যদি আমি মাইনাস ওয়ান কমন নেই কতবার যাবে? এন এন সংখ্যক আছে এখানে পদ, তার মানে আমি এখানে এন দিতে পারি। আর এখানে কি থাকে এক থেকে কত পর্যন্ত যাবে? এন পর্যন্ত যাবে, তার মানে আমি এখানে বলতে পারি এন ফ্যাক্টোরিয়াল। এটা আসলে কত নাম্বার অ্যান্সার আছে বলো তো? এক নাম্বার অ্যান্সার দেওয়া আছে এ নাম্বারে, তার মানে এটা অ্যান্সার কি নাম্বার। এরপরে দেখো একটা ম্যাথ বলা আছে যে f of x is equal to k x bracket one minus x, বলা আছে যে y is equal to f of x বক্ররেখার ওয়ান জিরো বিন্দুতে স্পর্শকের ঢাল নির্ণয় করো। আমরা স্পর্শকের ঢাল নির্ণয় করি কিভাবে বলো তো? আমরা স্পর্শকের ঢাল নির্ণয় করি ডিওয়াই বাই ডিএক্স এর মাধ্যমে। একবার ডিফারেন্সিয়েশন করি, তারপর ওইটার মাধ্যমে আমরা কি করি স্পর্শকের ঢাল নির্ণয় করি। তো এখানে আমাকে যে ফাংশনটি দেওয়া আছে y is equal to k x one minus x, তো এটাকে আমরা কি বলতে পারি k x minus k s square বলতে পারি। তো এখন যদি একবার ডিফারেন্সিয়েশন করো তখন কি আসে ডিওয়াই বাই ডিএক্স, আর এখানে কি থাকবে? এখানে থাকবে x minus two k x থাকে। এখন দেখো কোন বিন্দুতে বলছে, এখানে ওয়ান জিরো বিন্দুতে বলছে, তার মানে এখন যদি তুমি ওয়ান জিরো বিন্দুটা বসাও, ওয়ান এবং জিরো বিন্দুটা বসাও, দেখাই আমি ওয়ান জিরো বিন্দুটা যদি আমি এখানে বসাই, এক্সের জায়গায় কি বসবে? ওয়ান বসবে। তো টু কে আর ওয়াইয়ের জায়গায় তো জিরো বসবে, ওয়াই তো নাই এই ফাংশনে, তার মানে এখানে আসবে কি মাইনাস কে। এখন দেখো এখানে সি নাম্বারে মাইনাস কে অ্যান্সারটা আছে, তো এটার একুশ নাম্বার অ্যান্সারটা হবে কি সি নাম্বার। এরপরে দেখো ওইখানে আমাদের যে ফাংশনটা দেওয়া ছিল, ফাংশনটা দেওয়া ছিল কি, ফাংশনটা দেওয়া ছিল y is equal to k x one minus x, এরকম একটা ফাংশন দেওয়া ছিল। এরপর এখন বলা আছে কি বলতো, কে এর মান কত হলে বক্ররেখাটি মূল বিন্দুতে, তার মানে জিরো জিরো বিন্দুতে স্পর্শকটির ঢাল স্পর্শকটি এক্স অক্ষের সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করবে। অর্থাৎ এক এবার আমার কাজকে একবার ডিফারেন্সিয়েশন করব, তারপর ঢাল is equal to কত বলো তো তিরিশ ডিগ্রি। তো এখন দেখো এটার মানে কি, k x is equal to two k x is equal to k s square y is equal to বলতে পারি। তার মানে এখন যদি একবার ডিফারেন্সিয়েশন করো তোমার এখানে কত আসে, এখানে থাকবে কত k minus two k x। এখন দেখো এখানে যদি মূল বিন্দুতে, তার মানে এখানে আমাদের মূল বিন্দুটা বসাইতে হবে ডিওয়াই বাই ডিএক্স। এখন যদি মূল বিন্দুতে আমি যদি ঢালটা বের করি তখন কি আসবে k minus two k into zero, তার মানে ঢাল আসে কত বলো তো, ঢাল আসে dy by dx is equal to k আসে, dy dx is equal to আসবে কি কে আসবে। এরপর আমরা জানি ঢাল is equal to কি বলো তো, tan theta is tan theta. তো এখানে বলা আছে কি কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে, তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করবে, তার মানে আমি বলতে পারি টেন তিরিশ ডিগ্রি, ঢাল ঢাল is equal to কি বলতে পারি টেন তিরিশ ডিগ্রি। তো এখন লিখতে পারি যে টেন তিরিশ এটা সমান সমান কি বলতো কে বলতে পারি, তার মানে কে টেন তিরিশ ডিগ্রি মান কত ওয়ান বাই রুট থ্রি, তার মানে এটার অ্যান্সার কি হবে, এটার অ্যান্সার হবে এ নাম্বার অ্যান্সার হবে। এরপর দেখো এখানে যে ম্যাথটা দেওয়া আছে যে integration of d x root over of one minus x square. তো এখানে আমরা কি কাজটা করতে পারি, এখানে আমরা দেখো এখানে দেওয়া আছে কি x d x root over one minus x square. এখানে আমরা কাজ যে কাজটা করতে পারি ওয়ান মাইনাস এক্স স্কোয়ারকে জেড ধরে নিতে পারি। তো এখন যদি আমি ডিফারেন্সিয়েশন করি কি থাকবে minus two x d z by dx. এখন কি আসে এখানে আমাদের এক্স is equal to কী লিখতে পারি, x dx is equal to কী লিখতে পারি d x z divided by minus two লিখতে পারি। এখন দেখো কি লিখতে পারি এখানে root one minus x square, এটা এটার পরিবর্তে আমি কি এটাকে কি ধরেছি জেড ধরেছি, আর এক্স ডিএক্স এক্স ডিএক্স এর পরিবর্তে আমি কি লিখতে পারি, এক্স ডিএক্স এর পরিবর্তে লিখতে পারি ডি জেড বা নিচে আছে কি মাইনাস ওয়ান বাই হাফ লিখতে পারি। তো এখন দেখো এখন আমার এখানে যে কাজটা করতে হবে, এখন দেখো আমরা একটা সূত্র জানি না, আমরা ইন্টিগ্রেশনের একটা সূত্র বেসিক একেবারে একটা সূত্র আছে যে যদি ইন্টিগ্রেশন অফ এরকম থাকে ওয়ান বাই এক্স ডিএক্স, এটাকে আমরা কি বলতে পারি টু রুট এক্স। তো এখন দেখো এখানে one minus minus one divided by two, এটাকে আমরা কি বলতে পারি two into root x z, root x মানে কি জেড। এখন দেখো এটা মানটা বসাই দাও তুমি, এই টু টু এই টু এই টু কাটা যায়, তার তার মান থাকে মাইনাস জেড, মাইনাস জেডের মান কত বলো তো, মাইনাস জেডের মান আমি কি ধরছি জেড মানে one minus x square plus c. এটা কোথায় আছে দেখো তো, এটা আছে আমাদের জি নাম্বার অ্যান্সারে দেওয়া আছে। তাহলে এটার অ্যান্সার কি হবে, এটার অ্যান্সার হবে জি নাম্বার অ্যান্সারটা হবে। চব্বিশ নাম্বার যে এমসিকিউটা দেওয়া আছে এটা একটা সূত্রের ম্যাথ। তো আমরা জানি যে integration of cosec x dx is equal to minus ln Cosec x plus cot x plus c. Cosec x এর আর একটা সূত্র হচ্ছে, সেটা হচ্ছে যে ln tan x by two plus c। তো এখন দেখো এখানে দেওয়া আছে কি f of x is equal to cosec, তো cosec is equal to cosec x is equal to minus ln x, এটা তো ঠিক আছে। দ্বিতীয় নাম্বার কি বলা আছে জি অফ এক্স, তো জি অফ এক্স কি, g of x x is equal to sec x, তো sec x is equal to এটা হবে, এটা তো হবে না, এটা তো আমরা জানি এটা সমান সমান কি, এটা সমান সমান কোসেক এক্স, সো এটা আমাদের হবে না, তাহলে এটা তো অবশ্যই হবে। তার মানে এটার অ্যান্সার হচ্ছে বি নাম্বার এক এবং তিন।
তো এখানে দেওয়া আছে যে ওয়ান বাই টু ইন্টিগ্রেশনের লিমিট দেওয়া আছে যে লগ ই এক্স ডি এক্স। তো আমরা জানি যে আমরা জানি যে লগ ই এক্সকে আমরা লন এক্স লিখতে পারি, লগ ই এক্সকে আমরা লন এক্স লিখতে পারি, দুইটাই আসলে একই কথা। তার মানে এখানে আমি বলতে পারি যে ln x one two d x. So দেখো এটার একটা সূত্র আছে, এটার একটা সূত্র ডিরেক্ট একটা সূত্র আছে, লন ইন্টিগ্রেশন অফ লন এক্স এর একটা সূত্র আছে, ইন্টিগ্রেশন অফ লন এক্স এর একটা সূত্র dx, integration of ln x dx এর এটা একটা সূত্র আছে, সেটা হচ্ছে x ln x minus x. তো এখন দেখো এটার সূত্র আমি ডিরেক্টলি সূত্রটি বসাই দিই, x ln x minus x, এখানে এখানে আমাদের আবার লিমিট দেওয়া আছে টু ওয়ান, তার মানে আপার লিমিট টু, এখানে বসাই দিই two ln two minus two minus এখানে ওয়ান বসাবে, one ln one minus one. তো বসাই দিলে এখানে কি আসবে দেখো two ln two minus two, ln ওয়ানের মান জিরো হয় আর এখানে থাকে প্লাস ওয়ান, তার মানে আমরা বলতে পারি two ln two minus one. তো এটার অ্যান্সার কি বলতো টু লন, তো এটার অ্যান্সারটা হচ্ছে এই যে অ্যান্সারটা, এটার অ্যান্সারটা হচ্ছে এটা।